এমসি যত হারছে ততই গলার আওয়াজ করছে নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স সবাইকে গালাকালি দিচ্ছে যদি জিতেছেন তো গালাকালি কেন দিচ্ছেন তৃণমূলের বিধায়ক খোকন দাস বলেছেন বর্ধমান থেকে ব্যাপক ভোটে হারাবো দিলীপ ঘোষকে সেই প্রসঙ্গে বাবুকে প্রশ্ন করা হলে জানান উনি আগে নিজের সিটটা ধরে রাখুন লিট আমি এবারে মারপিট করে ভয় দেখিয়ে গুন্ডা আর সুবিধা করতে পারবে না তাহলেই ভেতরে যেতে হবে কোচবিহারের মতো এলাকা সারা বছরই ওখানে সন্ত্রাস থাকে টিএমসির মন্ত্রীর নেতারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ত্রাস করাচ্ছে সেখানে শান্তি মতো ভোট হবে করা যায় কি করে তিনি আরো বলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি শাখা আছে ভেতরে ঘুরলাম এই ছশো কোটি টাকা খরচ করে কেন্দ্রের সাহায্যে আড্ডা হয়েছে কৃষি বলে কিছু দেখলাম না হয়েছে যেটা পাশে কি দেখুন আমাদের অনেক ভালো প্রসঙ্গত উল্লেখ্য শনিবার বর্ধমানের এগ্রিকালচার ফার্ম এলাকায় প্রাতভ্রমণে যান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সেখানে প্রাতভ্রমণ শেষ করে চাইপে চর্চায় যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন দিলীপ ঘোষ এসব ড্রামাবাজি চলবে চার জুনের পরে বোঝা যাবে কি কোথায় আছে টিএমসি যত হারছে তত গলার আওয়াজ করছে সবাইকে দোষ দিচ্ছে নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে সবাইকে গালাগালি যদি জিতছেন তো গালাগালি কেন দিচ্ছে টেনশনটা আমরা বুঝি সবই চাপ সে চাপটা এমন বাড়বে আস্তে আস্তে উনি আমাদের ক্যান্ডিডেট ছিলেন গতবারে তারপরে গন্ডগোলের সময় দাঁতন ছেড়ে চলে গেছিলেন দিল্লিতে ছিলেন কর্মীরা ওনাকে স্বীকার করছিল না কাজও করতে পারছিলেন না অনেক উনিও বলছিলেন হ্যান দেন নিচ্ছে না আপনি কোন সংকটের সময় পালিয়ে গেছেন আপনি স্বীকার করবেন কেন তাই হয়েছে যখন বিজেপির পক্ষ থেকে চারশো করে স্লোগান দেওয়া হচ্ছে তখন অখিলেশ যা গান্ধীরা ফ্রেসমিট করে বলছে যে বিজেপি দেড়শো থেকে দুশো আসন করে না সে কি ওরা কি বলবে আমরা পাঁচশো পাবো ভোটের পরে গতবারও দেখে নিচ্ছে ওরা এবারও দেখবে অবস্থা যে অখিলেশ তো জিরো হয়ে যাবে রাহুল গান্ধীর সিট আরো কমবে

মারপিট করে ভয় দেখিয়ে গুন্ডা দেখে অসুবিধা করতে পারবেন না তালে ভিতরে যেতে দাও প্রথম ধাপে তিনটে লোকovar যে ভোট এই কন্ট্রোল করেছেন ওনারা কিন্তু যেমন কুজবেয়ারের মতো এলাকা সারা বছরই সন্ত্রাস থাকে কিএমসি এর মন্ত্রী নেতারাও ওখানে দাঁড়িয়ে থেকে সন্ত্রাস করাচ্ছে কিছুই তো সেখানে শান্তি ভাবে ভোট আশা করা যায় না কিন্তু মোটামুটি শান্ত হয়েছে

এই শশো কোটি টাকা খরচা করে কেন্দ্রের সাহায্য রাজ্যের টাকা এখানে আড্ডা হয়েছে কৃষি বলে কিছু দেখলাম না ধান চাষ হয়েছে যেটা আমাদের পাশে গিয়ে দেখুন চাষিরা তার ভালো করেছে সেখানে তিল চাষ হয়েছে তার চেয়ে ভালো হয় কেন এটা রাখা হয়েছে হাতি পোষা হয়েছে মাটির তীর্থ এইসব সব ভালো না নাম মুখ্যমন্ত্রী লিখে দিয়েছেন কৃষি কথা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর হেলিপ্যাড তৈরি হয়েছে গেস্ট হাউস তৈরি হয়েছে চাষিদের জন্য কি হয়েছে ছশো কোটি টাকা চাষিদের ট্যাক্সের টাকা এটা চলছে কি হয় কি পেয়েছে চাষিরা আগে না শুনতাম ধানের ইত্যাদির বীজ দেওয়া হতো এখন সেটাও বন্ধ হয়ে গেছে এই ধরনের টাকা অপচয় করে কিছু নিজের লোককে প্রসার ব্যবস্থা হয়েছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে এই বিশাল হাজার হাজার বিঘা জমি কৃষকরা দিয়ে দিয়েছে ফসলি জমি আর সেগুলো বেকার নষ্ট হচ্ছে ভূতের আড্ডা আর চলছে সরকার এই কে দিয়েছে তার মধ্যে বিরাট বড় তার কি আছে এখানে কেন তার কাটা ফাঁকা জমির মধ্যে খালি টাকা খরচা করে নিচের ব্যবস্থা সরকারের দেখা উচিত এটা গরিব মানুষ এখানে কৃষি প্রধান এলাকা চাষিরা নিজেরা প্রয়াস বিভিন্ন ধরনের চাষের এক্সপেরিমেন্ট হতে পারত বিকল্প চাষ আজকে গতানুগতিক চাষে লাভ নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে ফরেন থেকে অনেক ফল ফুল এসছে ড্রাগনের মতো বা আপেল ফুল এগুলো যদি এক্সপেরিমেন্ট হতো আর ট্রেনিং হতো চাষিরা অনেক লাভবান দেখুন টিএমসির কাছে কোনো ক্যারার নেই কোনো পলিটিক্যাল লোক নেই কিছু কর আছে তোলাভাই আছে আর যারা অ্যাক্সিডেন্ট কাজের লোক মিড ডে মিলের লোক ওদেরকে বাধ্য করা হয়ে যেতে সেলফ হেল্প গ্রুপের লোক মানে টাকা বন্ধ হয়ে যাবে পাঁচশো টাকা দেবে না তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা দিয়ে ফুল ছড়া হয় মিছিল করা হয় ডিএমসির পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই ভাড়া করার লোক আর সরকারি কর্মচারী

কৃষি অনেক জমি পড়ে আছে চাষ করতে পারছেন না